কিছুদিন আগে আমি আমার কমিউনিটিতে একটি পোল ক্রিয়েট করেছিলাম, যেখানে জানতে চেয়েছিলাম আপনাদের কী বিষয়ে ভিডিও চাই। সেখানে বেশিরভাগ মানুষ ভোট করেছেন আমার প্রিয় সিরিজ নিয়ে, আর 2% মানুষ অবশ্য বলেছিলেন তাদের কিচ্ছু চাই না। তো তাদেরকে আমি সুন্দর করে ইগনোর করে চলুন আজকে ভিডিও বানানো যাক আমার পছন্দের সিরিজ নিয়ে। আগের কিছু ভিডিওতে হয়তো আমি বলেছিলাম যে আমার সবচেয়ে পছন্দের সিরিজ সমরেশ মজুমদারের লেখা অনিমেষ মাধবীলতা সিরিজ। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই অনিমেষ মাধবীলতাকে নিয়ে লেখকের কি কি বই আছে।
লেখক সমরেশ মজুমদার এই সিরিজের লিখেছেন মোট 4টি বই। প্রথম বই উত্তরাধিকার, এটি মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত এবং এর বর্তমান মুদ্রিত মূল্য রয়েছে 650 টাকা। সিরিজের দ্বিতীয় বই এবং আমার সবচেয়ে পছন্দের বই কালবেলা, এটিরও মুদ্রিত মূল্য রয়েছে 650 টাকা। এটি আনন্দ থেকে প্রকাশিত। পরের বই, তৃতীয় বই কালপুরুষ, যার মুদ্রিত মূল্য 500 টাকা এবং শেষ বই রয়েছে মৌষলকাল, যারও মুদ্রিত মূল্য 500 টাকা। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বই আনন্দ থেকে প্রকাশিত, কিন্তু প্রথম বইটা প্রকাশিত হয়েছে মিত্র ও ঘোষ থেকে।
এখানে একটা কথা আপনাদের জানিয়ে দিই, এই সিরিজটা কিন্তু আমি কমপ্লিট করিনি, অর্থাৎ এখানের যে চতুর্থ বই মৌষলকাল তা আমার পড়া হয়নি এবং তার কোনো ফিজিক্যাল কপিও আমার কাছে নেই। আপাতত সেটা পড়ারও কোনো রকম প্ল্যান নেই। কেন প্ল্যান নেই, কেন এখনও পর্যন্ত পড়িনি, সেই কথা আমি ভিডিওর একদম শেষে জানাবো।
প্রথম বই উত্তরাধিকারে আমরা দেখতে পাই এই সিরিজের অন্যতম প্রধান চরিত্র অনিমেষকে। এখানে অনিমেষ কিন্তু অনিমেষ নেই, ছোট্টবেলার অনি। সেই ছোট্টবেলার অনি উত্তরবঙ্গের চা বাগানের ধারে কী করে নিজের ছোট্ট পরিবারের সাথে বড় হয়ে উঠছে, মূলত সেই রয়েছে এই বইয়ের মুখ্য বিষয়। ছেলেবেলার নানা ঘটনা, আমাদের কাছের মানুষ, পরিবারের মানুষ, তাদের ওপর আমাদের ভবিষ্যৎটা অনেকটা নির্ভর করে। আমরা কীভাবে বেড়ে উঠছি তার উপর নির্ভর করে ভবিষ্যতে। ছেলেবেলার অনির জীবন, সেখানে তার বাবার সাথে সম্পর্ক, তার স্টেপ মাদারের সাথে সম্পর্ক, বিশেষ করে তার দাদুর সাথে সম্পর্ক, তাদের এই সম্পর্কের ইকুয়েশনগুলো বড় হয়ে অনেকে কিন্তু অন্যরকমভাবে গড়ে তুলেছে। তাই অনেকেই মনে করেন যে তারা উত্তরাধিকার না পড়লেও চলবে, কিন্তু আমার মনে হয় এই সম্পর্কের ইকুয়েশনগুলো বা ওর ছোটোবেলার এই যে বিষয়গুলো, সেগুলো যদি জেনে নিয়ে যদি বড় বয়সে আমরা অনিমেষকে জানতে পারি, তাহলে সেটা অনেক বেশি উপভোগ্য হবে কালবেলা বা কালপুরুষ ওই উপন্যাসগুলো পড়ার জন্য। অ্যাজ সাচ না পড়লে যে খুব বড় পার্থক্য হবে তা নয়।
কিন্তু বেটার এক্সপিরিয়েন্সের জন্য, সম্পূর্ণ গোটা সিরিজকে আরও ভালো করে জানার জন্য, উপভোগ করার জন্য কিন্তু উত্তরাধিকার পড়াটা একান্ত দরকার। এবার কথা বলা যাক কালবেলা নিয়ে। কালবেলা কিন্তু রাজনৈতিক উপন্যাস তো বটেই, তার সাথেও আমার মনে হয় প্রেমের উপন্যাস অনেক বেশি। এবার যে যেটাকে যেভাবে নেবে। এই উপন্যাসে প্রথম আবির্ভাব ঘটে মাধবীলতা চরিত্রের, যে অবশ্যই ইউনিভার্সিটিতে অনিমেষের সঙ্গিনী। শুধুই কি সঙ্গিনী, না তার থেকেও আরও বেশি কিছু। সম্পর্ক অদ্ভুত, অদ্ভুত সুন্দর সম্পর্ক। উপন্যাসে একটা দিক আপনারা দেখবেন যে একটা অদ্ভুত রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে অনিমেষের জীবন চলছে, যেখানে সে ছাত্র, যেখানে সে উঠতি রাজনৈতিক নেতা, তালে গোলে বিভিন্ন জায়গায় জড়িয়ে পড়া বিভিন্ন চরিত্রের সাথে তার আলাপ হচ্ছে, তাদের জীবনের পার্ট ওর জীবনের সাথে জড়িয়ে যাচ্ছে। অপর দিকে রয়েছে মাধবীলতা। একে যদি শুধুমাত্র উপন্যাসের নায়িকা বলে দাগিয়ে দেন কেউ, আমার মনে হয় কেউ দাগাবেন না। স্টিল কেউ যদি এই ভুলটা করে থাকেন তাহলে সেটা সবচেয়ে বড় ভুল, কারণ এই সম্পূর্ণ সিরিজে মাধবীলতা যদি মাধবীলতা না হতো তাহলে আমি তো বলবো সিরিজটা কোথাও গিয়ে থমকে। কালবেলাও কিন্তু শেষ হয়েছে অন্ধকারের মধ্যেও ডুবে যেতে যেতে আলোর ছোট্ট একটু উৎসের সন্ধানের মাধ্যমে। এই উপন্যাসের পরে ঠিক সেরকমই আপনার কালপুরুষ পড়ার জন্য আপনি অপেক্ষা করে থাকবেন এবং কালপুরুষ আপনাকে পড়তেই হবে। কালপুরুষ কথা বলে মাধবীলতা এবং অনিমেষের পরবর্তী জেনারেশন অর্ককে নিয়ে। এটা নিয়ে যত সম্ভব সিরিয়াল বা কোনো রকম ধারাবাহিক হয়েছে, যেটা আমার দেখা হয়নি, বা কোনো সিনেমা হলেও হতে পারে, আমার সেটা দেখা হয়নি। তো কেউ যদি দেখে থাকেন আমাকে বলতে পারেন, আমি একদমই সে বিষয়ে জানি না। যত সম্ভব কৌশিক সেন হয়েছিলেন অর্কর চরিত্রে, যতটুকু আমি জানি, এর বেশি কিছু কিচ্ছু জানি না। তো যাই হোক না কেন, এবারে অর্কর সাথে রাদার বলা ভালো যে অনিমেষ মাধবীলতার সম্পর্কের সাথে এখন অর্ক জুড়ে যাচ্ছে। নতুন একটি ছেলে, যার সাথে দাদু সরিৎ শেখরের কি কোনো মিল আছে, বা অনিমেষ ওর কি কোনো মিল আছে?
জীবনের ঘাত প্রতিঘাতে মাধবীলতা অনিমেষের সাথে অর্ক এখন থাকে বস্তিতে, এবং এই বস্তির একটা অদ্ভুত পরিবেশ, সেই পরিবেশের মধ্যে এরা তিনজন তিন রকম মানুষ কীভাবে এগিয়ে নিয়ে যায় এবং আশেপাশে কী সমস্ত ঘটনাগুলো ঘটে, রাজনৈতিক, এখন তার সাথে প্রেম না হলেও আর একটু বেশি কিছু দায়িত্ব, জ্ঞান, আশেপাশে অনেক কিছু নিয়ে এই উপন্যাস।
কালপুরুষে কিন্তু আমরা অর্কর চোখ দিয়ে সম্পূর্ণ বিষয়টা জানতে পারি। বেশিরভাগ সময় কিন্তু মাধবীলতা অনিমেষ নয়, অর্কর চারপাশটা কীরকম, অর্ক কোথায় কোথায় যাচ্ছে, সে কীরকম করে উপন্যাসের মধ্যে এগিয়ে চলছে সেটা আমরা বেশি জানতে পারি। এবং এই অর্ক সে কি দাদু সরিৎ শেখরের মতন হলো, নাকি বাবা অনিমেষের মতন হলো, নাকি অপোজিট একটা ক্যারেক্টার, তো এই নিয়ে কিন্তু কালপুরুষ উপন্যাস। ভিডিওর একদম শেষে জানাই আপনি কেন এই উপন্যাসগুলি পড়বেন, আমার কেন এই উপন্যাসগুলি এত বেশি পছন্দের। প্রথম কথা, অবশ্যই এর প্লট অসাধারণ প্লট। একটা দীর্ঘ সময়ের কথা বলে এই তিনটি উপন্যাস, পরবর্তীকালে মৌষলকালও। এবং এই দীর্ঘ সময়ের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি তো একরকম থাকেনি, বিভিন্নবার শাসক বদলেছে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত। আর লেখক তার উপন্যাসগুলিতে এই রাজনীতির সাথে এমন সুন্দর করে বিষয়গুলোকে সিনক্রোনাইজ করেছে যেটা অসাধারণ। তারপর তো বলতেই হয় যে এই রাজনীতির সাথে প্রেম, যেটা কীভাবে একটা মানুষের জীবনকে বদলে দিচ্ছে, একটা মানুষ নয় অনেক মানুষকে বদলে দিচ্ছে, তো যেটা লেখক অসাধারণ করে বুঝিয়েছেন উপন্যাসের মাধ্যমে। তার সাথে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর চরিত্র, যারা ছোট ছোট চরিত্র কিন্তু আপনার মনে থেকে যাবে। অনিমেষ যখন ইউনিভার্সিটিতে থাকতো বা তার যখন রাজনৈতিক জীবনে এমন বহু চরিত্র আছে, বা অর্ক পরবর্তীকালে যাদের সাথে যাদের সান্নিধ্য পেয়েছে তাদের সাথে ছোট ছোট চরিত্র কিন্তু মনে রাখার মতন চরিত্র। আরেকটা কথা বলি, এখানে রয়েছে বিভিন্ন জায়গায় সাবপ্লট, ছোট ছোট কিছু ঘটনা, ছোট ছোট কিছু অনুভূতি। যেমন আমার এখন একটা মনে পড়ছে যে অনি যখন টিনেজ বয় ছিল তখন ও যেহেতু মা বাবার সান্নিধ্য তেমন একটা পায়নি, কেন পায়নি সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। ওর সময়টা কেটেছে ওর পিসি আর দাদুর সাথে, তো ওর থেকে অনেকটাই বয়সে বড় বা অন্যরকম একটা সম্পর্ক তাদের সাথে। তো একটা টিনেজ বয়ের যে সমস্যাগুলো হতে পারে সেই সমস্যাগুলো কারোর সাথে এক্সপ্রেস করতে পারছে না, এই একটা চাপা একটা স্বভাব, এটা লেখক খুব সুন্দর করে একভাবে বলেছে, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপর ওর জীবনের প্রথম চুমু, সে কীরকম চুমু খেয়েছিল, আর পরবর্তীকালে যে সে যখন আসল যখন ভালোবাসায় যখন চুমু খায়, এই দুটোর মধ্যে পার্থক্য যখন বুঝতে পারে, তো এই যে ছোটো ছোটো বিষয়গুলো অদ্ভুত সুন্দর লাগবে, আপনাকে ভাবাবে, আপনি ধীরে ধীরে পড়বেন, আপনার নিশ্চয়ই খুব ভালো লাগবে। ভিডিওর একদম শেষে বলি আমার এই বই নিয়ে কিছু অনুভূতি। যেমন আমি উপন্যাসটা যখন পড়েছিলাম তখন আমি কত হব, 19-20 এরকম বয়স আমার হবে, মানে বেশ কিছু বছর, 3 বছর তো আগে হয়ে গেছে পড়েছি। তো তখন মানে আমাকে বলতে পারেন এই চরিত্রগুলো না কিছুটা শেপ দিয়েছিল। মাধবীলতা চরিত্র ছিল আমার অসম্ভব পছন্দের একটি চরিত্র, ছিল না এখনও আছে, আমার অসম্ভবটা একটা ক্রেজ ছিল আমার। এবং আমি তখন ভাবতাম যে জীবনে যদি ভালোবাসি তাহলে মাধবীলতার মতনই ভালোবাসবো, নচেত নয়, মানে এরকম একটা ব্যাপার। একদম শেষ উপন্যাস মৌষলকাল, এই উপন্যাসে আমি যতদূর জানি অনিমেষ আর মাধবীলতার সম্পর্কটা হয়তো একটুখানি খারাপ হয় বা একটু অন্যরকম হয়, এটা আমি শুনেছি, ঠিক আছে। আর আমি এটাও জানি যে লেখক এটা অনেক বছর পর লিখেছে, তার কারণ লেখক বোধহয় এটা নিজেও লিখতে চাইছিলেন না, বা কোথাও হয়তো প্রেশারাইজ বা যাই হোক না কেন এভাবে হয়তো লেখককে হয়তো লেখানো হয়েছে। তো মানে এটা একটা দরকার ছিল না, এরকম টাইপের একটা উপন্যাস আমি জানি। এবার তো আমার মনে হয়েছে যে ওই যে একটা ব্যাপার যে অনিমেষ মাধবীলতা আলাদা হয়ে যেতে পারে বা ওদের সম্পর্কটা খারাপ হয়ে যেতে পারে, আমার মনে হয় আমি এটা নিতে পারবো না। আমার মনে হয়েছে যে না, আমি যতদূর জেনেছি ঠিক আছে, পরবর্তীকালে যদি আমার এই চিন্তাভাবনার পরিবর্তন আসে তাহলে আমি অবশ্যই পড়ে দেখব, কিন্তু এখনও পর্যন্ত ওদের যে বিচ্ছেদ হতে পারে এটা আমি হয়তো মেনে নিতে পারবো না, তার জন্য, কারণ ওরা আমার কাছে একটা মানে কি আইকন বলতে পারেন। তাই মৌষলকাল আপাতত আমি পড়ে দেখিনি আর পড়ার ইচ্ছেও নেই।
আশা করি আমার এই বই নিয়ে আলোচনা আপনাদের ভালো লাগলো। আর প্রথমবার ক্যামেরার সামনে আমি যথেষ্ট নার্ভাস ছিলাম, আমি তো প্রচণ্ড সন্দেহ ছিল যে আদৌ আমি করবো কি না, কারণ আমার একটু আমি কনফিডেন্স পাচ্ছিলাম না। আর পরে যদি আমার আবার যদি মনে হয় যে না, আমি আগের মতন করে ভিডিও বানাবো, তাহলে হয়তো আমি আবার আগের মতন মানে ফেসলেস চ্যানেল চালাবো।
আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। নমস্কার।